এক সাহাবী ছোটে ছোটে অগধি মাঠে যায় আর বড় আরে কে বলে আমার নবী জি কথা एक साग भी छोटे छोटे ओ कहते मठे जाए एक साग भी छोटे छोटे ओ कठे जाए हर के दे बनी अमर लोभी जी को के हर के दे बनी अमर नो जी को था सा भी छोटे छोटे ओ कहते मठे जाए एक सा भी छोटे छोटे ओ कहते मठे जाए दे अमर नबी जी को था अरे के देख के बने अमर नबी जी को था হতে খবর এলো নিয়ার না এই খবর শুনে এক মহিলা ছোট পাগলের নাই অগত হতে খবর এলো নবী জিয়ার না এই খবর শুনে এক মহিলা ছোট পাগলের মেরেছে কে মেরেছে ওগো কে মেছে সোনারী নোবী গায়ে কে মেছে নোবী গায় আর দেখ ভি আমার নোবে ঝি থা আর দে বলি আমার নোবে জিগো এক ছোটে ছোটে ওগ মাঠে যায় ওগো একটে ছোটে ওগদ মাঠে যায় যায় কেদে কেদে বলে আমার নবীজি কোথায় আর কেদে কেদে বলে আমার নবীজি কোথায় ওই বুড়িমা ওই আল্লাহ রসুলের সাহাবি যখনই ওহদের ময়দানের দিকে যাচ্ছে একজন সাহাবাদ জিজ্ঞেস করে বুড়িমা কোথায় যাচ্ছ বলে ওদের ময়দানে নাকি শহীদ হয়ে গেছে তাই দেখতে যাচ্ছি ওই লোকটা বলে বুড়িমা তুমি নবীর কাছে যাবে আগে কিছু দূর গিয়ে দেখো তোমার কলিজার টোকরা প্রাণ প্রিয় সন্তান রসুলের সঙ্গে যুদ্ধ করতে গেছিল তোমার সন্তানকে মেরে দেওয়া হয়েছে তোমার লাশ পরে আছে রাস্তার উপরে আগে নিজের সন্তানকে দেখো তারপর রসুলের কাছে যাবে এইবারে দেখেন কি হয় এক সাগাবা বলে ও মা কোথায় যাও ছোটে আর огоதே মাঠে তোমার ছেলে সগিন হ হয়েছে এক সাগাবা বলে ও মা কোথায় যাও ছোটে আর огоதே মাঠে তোমার ছেলে সগিন হ হয়েছে আমার ছেলের নসিবে ভালো ওগো আমার ছেলের নসিবে ভালো সনীতি হলো তাই আমার ছেলের নসিবে ভালো সংস্কৃতি তাই আর বলো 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 আমার রবিজি কোথায় আর বলো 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 আমার রবিজি কোথায় এক সাহাবি ছোটে ছোটে ও গতি মাটি যায় ও গো এক সাহাবি ছোটে ছোটে ও গতি মাটি যায় আর কেঁদে কেদে বলি আমার রবিজি কোথায় আর কেদে কে আমার লাশ অবস্থায় পড়ে আছে তখন বুড়িমা ছেলের পাশে একটু বসলো বসার পর আল্লাহর কাছে হাত তুলে কাঁদলো আল্লাহ আজকের তোমার রাস্তায় তোমার হাবিবের জন্য আমি আমার ছেলেকে কুরবান করে দিলাম আল্লাহ আমার ছেলে চলে গেছে সন্তান চলে গেছে আমার আপত্তি নেই আমি যেন ওহদের ময়দানে গিয়ে দোয়া রসেলের চাঁদ মুখখানা দেখতে পারি এই দোয়া করে ছেলের কপালে চুমা দিয়ে আবার যখন বুড়িমা ওহদের ময়দানের দিকে ছুটে চলেছে এইবারে কি দেখছে দেখেন ওই সন্তান হারাম জননে ছোটে পাগলের বেশে আর হঠাৎ করে দেখে তার স্বামী রয়ে পড়ে সন্তানের লাশ রেখে যখন বুড়িমা ওদের ময়দানের দিকে যাচ্ছে কিছু দূর যেতে না যেতে দেখতে যা স্বামীটাও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে তখন বুড়িমা সহ্য করতে পারলো না দেখেন কবি লিখছে ওই সন্তান খারাপ জননে ছোটে পাগলের বেশে আর হঠাৎ করে দেখে তাগার স্বামী রয়ে পড়ে ওই সন্তান হারামা জননে ছোটে পাগলের বেশে আর হঠাৎ করে দেখে তাগার স্বামী রয়ে পড়ে রকতে মাখা শরীর স্বামী ও গরকতে মাখা শরীরে স্বামীর সমীন তর পায় রকতে মাখা শরীর স্বামীর সমীন তর পায় আর দৃশ্য দেখে তুই নয় নয়নে ও সুঝরে যায় আর দৃশ্য দেখে দুই নয়নে ও সুঝরে যায় এক সাহাবি ছোটে ছোটে ও গদি যায় ও এক সাহাবি ছোটে ছোটে ও গদি যায় আর কে দে দে বলি আমার নবীজি কোথায় আর কে দে কে দে বলি আমার নবীজি কোথায় Bye. স্বামীর মাথার ধারে বসে কাঁদে বুড়িমা হঠাৎ করে একজন ইহুদি লোক এসে হাজির বুড়িমা কতবার বলেছি মুহাম্মাদের পাল্লায় পড়ো না নবী নবী করো না তোমার সব শেষ হয়ে যাবে বুড়িমা তুমি যদি মোহাম্মদকে নবী বলে না মেনে নিতে তাহলে তোমার স্বামী আর সন্তান কাউকে হারাতে হতো না বুড়িমা যে নবীর জন্য তুমি তোমার সন্তান হারালে স্বামী হারালে ওই মোহাম্মদের উপর একটু ঘিন্না হয় না তোমার হ্যাঁ তোমার স্বামী নবী নবী করেছে বলে মরেছে তোমার ছেলে নবী নবী করেছে বলে তোমার ছেলেও মরে গেল ও বুড়িমা মোহাম্মদের উপরে একটু ঘিন্না হয় না বুড়িমা উত্তর দিচ্ছে ইসিলামের জন্য যারা সঙ্গে হয়েছে আর তাদের সাথে দেখা হবে কোথারে জাননাতে ইসিলামেরি জন্য যারা সঙ্গেদের হয়েছে আর তাদের সাথে দেখা হবে কথারে জান্নাতে ও গো কোদা মোর পুত্র স্বামী ওগো খোদা মোর পুত্র স্বামী চান দি জানো পায় ওগো মোর পুত্র স্বামী চান দি পায় আরে বলো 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 আমার ববীজি কোথায় আরে বল আমার ববীজিকো কোথায় এক সাহা বি ছোটে ছোট ওগদি মাঠে যায় ওগো এক সাহা বি ছুটে ছোট ওগদি মাঠে যায় আর কে দেহকে দে আমার নবীজি কোথায় আর কে কেদে দে আমার নবীজি কোথায়